দেখেন, এরকম ভাবে যে আপনারাও ফলোয়ার অ্যাড করতে চান, ফলোয়ার বাটনটা অ্যাড করতে চান, একটা ভিডিও আপনি কমেন্ট করলেন, কমেন্টের পাশে এরকম আপনার বুঝি ফলো বাটন না থাকে, এরকম ফলো বাটন বুঝি না থাকে, তাহলে আপনার ফলোয়ার কখনোই বাড়বে না। তো অবশ্যই এই ফলো বাটনটা কিভাবে অ্যাড করবেন, অবশ্যই আপনাদের কমেন্টের পাশে যাতে ফলো বাটনটা শো করে এরকম ভাবে আপনারা সেটিংটা চালু করে রাখবেন। তাহলে দেখবেন আপনি যে ভিডিও কমেন্ট করেন না কেন, এই ভিডিওটাতে আপনার ফলো বাটনটা সরাসরি এরকম দেখা যাবে। তো এরকম দেখা গেলে আপনার অডিয়েন্সরা যারা কমেন্ট করবে তখন আপনাকে এরকম ফলো করে ফলো দিতে পারবে। তো কিভাবে সেটিংটা করবেন তো সম্পূর্ণ দেখাবো আজকে মোবাইল স্ক্রিনের মাধ্যমে। তো আমরা এখান থেকে চলে যাব সরাসরি আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে, আপনার যে ফেসবুক অফিসিয়াল অ্যাপটা আছে, এই অফিসিয়াল অ্যাপটা আপনি ক্লিক করবেন। প্রথমে এটা যাবেন, এটার ভিতরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফেস চালান বা প্রোফাইল দিয়ে আপনি কাজ করেন, যে একটা যেটা দিয়ে আপনার ফলো বাটনটা কমেন্টের পাশে অ্যাড করতে চান, তো এটার ভিতরে আপনি যে প্রোফাইল বা ফেসে চলে আসবেন। চলে আসার পরে আপনি উপরে থ্রি ডট অপশনে একটা আছে আপনার প্রোফাইল বা থ্রি ডট অপশন, এই দেখেন এই থ্রি ডট অপশনটা ক্লিক করবেন। ক্লিক করার পরে উপরে দেখবেন একটা সেটিং অপশন আছে, তো সেটিং অপশনে আপনারা ক্লিক করবেন। এই সেটিং অপশনে ক্লিক করবেন। সেটিং অপশনে ক্লিক করার পরে দেখবেন সেটিং এর যে আপনার ডিটেলসটা আছে সম্পূর্ণ চলে আসবে। তো এটা একটু নিচের দিকে চলে আসবেন, এখানে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পরে দেখবেন how people find and contact you, এই অপশনটা আপনারা দেখবেন। না দেখলে আর একটু নিচের দিকে দরকার প্রয়োজনে খোঁজ করে নেবেন। দেখাচ্ছি আমি আপনাদের যে how people find and contact, এই অপশনটাতে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন এখানে অনেকগুলো অপশন আছে, তিনটা সেটিং আছে, তিনটা সেটিং আপনারা চালু করে দিবেন। এই দেখেন একটা, দুইটা, এই তিন। তো দেখেন এখান থেকে ব্যাকে চলে আসবেন। আসার পরে একটু নিচের দিকে চলে আসবেন আপনারা। নিচের দিকে আসার পরে দেখবেন ফ্রেন্ডস এন্ড পাবলিক কন্ট্যাক্ট, এই অপশনটাতে আপনারা এই অপশনটা ক্লিক করবেন। এই অপশনটা ক্লিক করার পরে দেখবেন অনেকগুলো সেটিং আছে, এই সেটিংগুলো আপনারা চালু করে দিবেন। দেখেন এখানে আছে who can follow my page, আপনারা এটা এখন পাবলিক আছে, পাবলিক করে দিবেন। দেখেন এখানে পাবলিক করা আছে, তো আপনারা এখানে পাবলিক করে দিবেন।
তারপরে ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পরে দেখেন who can see your follower on timeline, এটা দেখেন এটাও পাবলিক আছে, এটাও আপনারা পাবলিক করে দিবেন। পাবলিক করে এখানে সেভ অপশনে ক্লিক করে দিবেন। এভাবে আপনারা এখানে সবকিছু পাবলিক করে দিবেন। পাবলিক করার পরে একটা সেটিং আপনারা, এই সেটিংটা আপনারা বন্ধ করে রাখবেন, তাহলে আপনাদের যে নামের পাশে ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। অবশ্যই যদি ভিডিওটা উপকারে এসে থাকে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। মেসেজ, এই তিনটা অপশন আপনারা অবশ্যই চালু করে দিবেন, এই তিনটা অপশন। তাহলে কি হবে, আপনি যে ফলো বাটনটা অ্যাড করবেন এই ফলো বাটনটা আপনি অ্যাড হয়ে যাবে। আপনার অন্যদের ভিডিও কমেন্ট করলেই যারা কমেন্ট করবে তাদের আপনি ফলো বাটনটা দেখতে পাবে, ওখানে ক্লিক করে আপনাকে ফলো করতে পারবে। অবশ্যই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে টাইমলাইনে রেখে দিবে, পরবর্তীতে কাজে আসতে পারে। Thank you.